এই শোন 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 শোন, দেখ আমি ভোট দিয়েছি, ভোট।
मेरे दिल के दिल के दिल के भी दिल में है तू।
বরকে ভালোবাসতে শিখুন, সেটা কার বর দেখার বিষয় না।
আমি ফর্সাও না, আবার শ্যামলাও না, আবার আমি কালাও না, তাইলে এটা কি কালার ভাই?
আমার বাবা হয়তো অনেক কোটিপতি না, কিন্তু যখন যা চেয়েছি তাই পেয়েছি, এটা আমি গর্ব করে বলতে পারি।
পুরো পৃথিবী খুঁজে দেখো, আমার মতন এত কিউট আর নিষ্পাপ মেয়ে তুমি আর একটাও খুঁজে পাবে না। যখন আমাকে নিয়ে কেউ সমালোচনা করে না, তখন আমার একদম খারাপ লাগে না, কেমন জানি নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হয়। আমার সাথে অত ইগনোর ইগনোর খেলতে আসিস না, আমি যাকে ভালোবাসি আমি তাকেও পাত্তা দিই না। 18 বছর ধরে যারা আমাকে মানুষ করলো তারাই আমাকে বুঝলো না, আর তুমি তো পরের ছেলে, তোমাকে দোষ দিই কি করে বলো? যারা আমাকে নিয়ে সমালোচনা করে তাদের আমার হেব্বি ভাল লাগে, কারণ তারা নিজের কথা কম আমার কথা বেশি ভাবে। খিচুড়ির মতন লোককে যদি তুমি বিরিয়ানির মতন সম্মান দাও, কাঁদতে তো হবেই।